Hi everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে একটু ব্যতিক্রম টাইপের একটা ব্লগ শেয়ার করব। আমার স্কিন, মাসেলস এগুলো টোন্ড রাখার জন্য আমি কি কি বেসিক কিছু এক্সারসাইজ করে থাকি। তো যারা ফোরটি ক্রস করেছেন তাদের জন্য এগুলো বেশি উপকারী, আর যারা এখনও টোয়েন্টিজে আছেন বা থার্টি ক্রস করেছেন তাদের জন্য অনেক বেশি উপকারী। বেশিরভাগ মানুষের এই জায়গাটা উঁচু হয়ে যায়, এখানে ফ্যাট জমতে শুরু করে মাসেলগুলোর টাইটনেস অনেকটা চলে যায়। যতটা সম্ভব এগুলো করলে, যদি এভরিডে নাও করেন, সপ্তাহে দুই তিন দিন দুই তিন দিন করলেও কিন্তু অনেক উপকার পাবেন। So let's begin. সকালে উঠে আমার স্কিন কেয়ার করার পরপরই যেটা আমি ফার্স্ট থিং করি, এক জায়গায় বসে রেগুলার করলে চেহারা থেকে স্লোলি আপনার অ্যাটলিস্ট ফাইভ থেকে সিক্স ইয়ার্স চলে যাবে। Let's begin. This is the exercise. At least hundred times every morning. Push the forehead upwards. hundred times. এইটাকে বলে the sun pushes up. Do it hundred times. এইভাবে করবেন অ্যানাদার হান্ড্রেড টাইমস। এটা এই জায়গার যে ভাঁজ পড়ে সেটা হতে দিবে না, মানে লেট হবে। এই জায়গা এইভাবে করাটাকে কি বলে আমি মনে করতে পারছি না। আমি এগুলো বিভিন্ন ভিডিও দেখে দেখে শিখেছি। Again hundred times. এরপরে do this hundred times. Just push it upwards. After that এইখান থেকে টেনে এটাকে পিছনে নামাবেন। যাদের ডাবল চিন আছে তারা বেশি উপকার পাবেন। Again hundred times. Make this a habit and you will see the result very soon. Okay, আমাদের অনেকে কিন্তু এই জায়গাটায় এই জায়গাটায় কেমন উঁচু উঁচু হয়ে থাকে, অনেক চর্বি থাকে, তাদের জন্য এই এক্সারসাইজটা কয়েকটা দেখাবো, করলে কিন্তু অনেক উপকার পাবেন। এই জায়গাটা টান টান হবে, এই জায়গার মাসলে দেখবেন অনেক শক্তি পাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে কোনো কিছু তুলতে গেলে হঠাৎ করে এখানে টান লাগে, সেই টান আর লাগবে না। তো সেটার জন্য লাগবে হচ্ছে একটা পানির বোতল। যতগুলি দেখাবো প্রত্যেকটা আপনারা একশো বার করে করবেন। Okay, let's begin.
এটা একটু কঠিন, বাট করতে করতে ইজি হয়ে যায়। যদি একশো বার না পারেন, অ্যাটলিস্ট ফিফটি টাইমস। ঘেমে গিয়েছি এখন উইদাউট বটল। Hundred times. তো সবগুলো আমি করেছি ইচ হান্ড্রেড টাইমস। এবার একটা চেয়ার লাগবে, তো আমি বাইরে থেকে একটা চেয়ার নিয়ে আসি। টায়ার্ড হয়ে গিয়েছেন, এবার একটু আরাম করে বসতে পারবেন। কিন্তু আসলে কি পুরোটা আরাম করে বসা? এখন যেটা করব সেইটার ফায়দা কি কি বলছি। প্রথমে করি একশো বার। চেয়ারটার থেকে একটু সামনে আসবেন, ঠিক আছে? এসে এই যে উল্টো একবার এদিকে যাবেন, একবার এদিকে যাবেন, একশো বার। ফাস্টার ফাস্টার, হুম স্পিড বাড়িয়ে দিবেন। প্রথমে স্লো করে তারপরে স্পিড বাড়িয়ে দিবেন। এক্সারসাইজটা করার সময় আপনার কি কি মাসেল আপনার ওয়ার্ম আপ হচ্ছে এতে আপনি বুঝতে পারবেন যে ওই মাসেলগুলো আপনার কতখানি টান টান হবে। তো at least do it for week, আপনি এগুলো আর ছাড়তে পারবেন না। এবার চেয়ারটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। এই ব্যায়ামটা হচ্ছে ফ্ল্যাট টামির জন্য। Okay, all you do is hundred times. আপনারা এক্সারসাইজ করার সময় নিজেদের কমফোর্ট অনুযায়ী এই জামা পরবেন। যেহেতু আমি ভিডিও করছি এই জন্য আমি বিরাট বড় একটা জামা পরেছি। সো অ্যাগেইন হান্ড্রেড টাইমস। সাতটা দিন করেন, ছাড়তে পারবেন না, because you will notice your body changes. Okay, আমার হান্ড্রেড টাইমস হয়ে গিয়েছে। Let's move to the next one. Belly fat, arm fat, thigh fat সব কিছু একবারে কমবে। সেটা কিভাবে? হান্ড্রেড টাইমস করতে করতে দেখবেন যে আপনার স্পিডটাও আস্তে আস্তে বেড়ে যাবে। প্রথম দিন কষ্ট হবে, বাট আস্তে আস্তে it will be so easier. যখন এটা করবেন, make sure you lift this as high as possible. হ্যাঁ, উপরে উঠতে হবে। ওকে, এবার একটু আরাম করে শোবো। উফ, মা।
নেকটাকে একদম নিচের দিকে, হ্যাঁ, এই যে মাথাটা ঝুলিয়ে দিবেন, okay, and stay like this as long as you can. যতটা ঝুলাতে পারবেন তত উপকার পাবেন। এতে করে আপনার এইখানে যে ভাঁজগুলো আছে না, ধীরে ধীরে গায়েব হয়ে যাবে। আপনার এই জায়গার সব পেশিগুলো টান টান হয়ে যাবে, সাথে এই জায়গাগুলো জাস্ট এই যে মাঝে মাঝে এইভাবে হাত নিচে দিয়ে আরাম করতে পারেন, তারপরে আবার ছেড়ে দিবেন। তো শুরুর দিকে কোনো এক্সারসাইজ অতিরিক্ত করা যায় না, স্লোলি টাইমিংটা বাড়াবেন। তো এই এক্সারসাইজটা রাতে ঘুমাতে যাওয়ার আগে করলে কি ফায়দা হয় উঠে বলছি। আমি ঘেমে টেমে একাকার অবস্থা, উফ। আচ্ছা, এখন বলি লাস্ট যে এক্সারসাইজটা করেছি সেটার কী কী ফায়দা। It will reduce stress, less headache. যাদের নোজ ব্লকের একটা সমস্যা থাকে, গরম আসলেই সারাক্ষণ হাঁচি দিতে থাকেন, ঠান্ডার সময় নোজ ব্লক থাকে, তারা অনেক উপকার পাবেন। Less neck pain, better posture, blood flow will be increased, reduce double chin. এই ডাবল চিনের জন্য প্রত্যেকটা মানুষকে এত বাজে দেখায়, যার যত না এজ তার ডাবল দেখায়, জাস্ট because of this. আর গলায় ভাঁজ পড়া কিন্তু অনেক খারাপ। আমার নেকে কিন্তু আরও ভাঁজ ছিল, এগুলো আমি এই এক্সারসাইজগুলো করে রিডিউস করেছি এবং যত রেগুলার করবো এগুলো আরও কমতে থাকবে। সো আজকে যতগুলো এক্সারসাইজ আমি শেয়ার করেছি, which I do personally, তো এগুলো রেগুলার করলেই ফায়দা পাবেন। কয়েকদিন করে তারপরে ছেড়ে দিলাম, আবার সেই হাঁসের মতো হাপুস হুপুস খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কোনো ফায়দা হবে না। Avoid sugar, sugar contain food, deep fry food, processed খাবারগুলা যতটা সম্ভব কমিয়ে দিন, পারলে খাবেনই না। কোথায় যাবে রোগ বালাই? Day by day you look younger, you will feel happy inside. When you're happy inside, the world will also feel like a very happy place. Stay tuned for my next video. Allah Hafiz.